আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখাচ্ছি 24K গোল্ডের সুদিং জেলটা। সুদিং জেলের কাজ হচ্ছে আপনার স্কিনটাকে শাইনি অ্যান্ড গ্লোয়িং করা, এটা সবাই জানেন। এটা আপনার স্কিনটাকে সফট করবে। এতে আছে প্রাকৃতিক ব্লিচ, যেটা আপনার স্কিনটাকে আস্তে আস্তে ফেয়ার করতে সাহায্য করবে। soothing gel আপনার স্কিনের যে পোর্সগুলো থাকে সেগুলোকে মিনিমাইজ করতে হেল্প করে। আপনার স্কিনের সানট্যান, অ্যাকনে বা পিম্পলসের স্পট এবং রিঙ্কলস, যেটা আমাদের বয়সের ছাপ পড়ে, সেটাকে রিমুভ করতে হেল্প করে। এটা আপনি 30 মিনিটস স্কিনে রেখে তারপর হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে ফেলতে হবে। 30 মিনিটসের বেশি এটা স্কিনে রাখা যাবে না। আপনার স্কিনটাকে ন্যাচারাল ওয়েতে শাইনি অ্যান্ড গ্লোয়িং করতে এই প্রোডাক্টটা আপনাকে হেল্প করবে। এটা এখন আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন খুবই দ্রুত ফুল অ্যাড্রেস দিয়ে। Thank you.